Hello everyone, welcome back to our channel and welcome to another new blog. তো আজকে আমরা চলে এসেছি ব্যাঙ্গালোরের রামকৃষ্ণ মঠে। এটা আছে বুল টেম্পল রোডে। তো চলো তোমাদের আজকে এই পুরো মঠটা আমি তোমাদের আজ ঘুরে দেখাবো।
তো এটা হচ্ছে গাড়ির থেকে নেমে এটা হচ্ছে এন্ট্রি গেট, যেটা তোমার সকাল পাঁচটা থেকে বেলা বারোটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে আটটা অবধি খোলা থাকে। ভেতরে প্রবেশ করতেই চোখ যেন ঝলমল করে উঠল সবুজে সবুজে। চারিদিকে এত সুন্দর গাছপালা লাগানো, আর মিডিলে দেখো কি সুন্দর জলের মধ্যে পদ্ম ফুল লাগানো আছে, কত সুন্দর না লাগছে দেখতে। এবার বলি আমরা কখন গেছিলাম। আমরা গেছিলাম পৌনে চারটে নাগাদ, কারণ আমাদের যেখানে থাকি আমরা ব্যাঙ্গালোরে, সেখান থেকে এটা দূরত্ব মাত্র ছ কিলোমিটার মতো। তো আমাদের রাস্তায় সময় লেগেছিলো ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। এখানে যেহেতু রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে সেই কারণে। এটা হচ্ছে মূল মন্দিরের ভেতরে, এখানে ঠাকুরের শান্ত স্নিগ্ধ ছবি রাখা আছে, আর তার ডান দিকে ছিল মায়ের ছবি। এবার আপনাদের দেখাই মন্দিরের চারিপাশটা কেমন। এটা হচ্ছে মূল মন্দিরের পাশের দিক। আর আমাদের সবার পূর্ব প্রজন্ম ধরেই রামকৃষ্ণ মিশনের দীক্ষিত। আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা বেলুড় মঠ থেকে দীক্ষিত হয়েছিলেন। আর এখানে গাছগুলোকে পরিচর্যা করার জন্য, তাদের যত্ন নেওয়ার জন্য তিন চারটে কেয়ারটেকারও রাখা আছে। দেখো কি সুন্দর গাছগুলোকে কাটিং করেছে, দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। চলো এবার তোমাদের দেখায় মা তিন দিন ধরে যেখানে ধ্যানস্থ হয়েছিলেন। তার আগে দেখায় এই যে যেটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে স্বামী বিবেকানন্দর একটা সুন্দর মূর্তি। এর পিছনেও একটা কাহিনী আছে। এই যে বেঞ্চটার উপর বসে আছে, এই বেঞ্চটা নিয়েও একটি কাহিনী আছে। আঠারোশো বিরানব্বই সালে স্বামীজি যখন bangalore এসে পৌঁছান, তখন তিনি এক স্বর্ণকারের দোকানের সামনে একটি স্টোন বেঞ্চের ওপর প্রায়ই বসতেন। পরে স্বর্ণকার এবং তার পরিবারবর্গ এটি বুঝতে পেরে সেটিকে সংরক্ষিত করে রাখে এবং পরে উনিশশো সাতানব্বই সালে এখানে সেটিকে দান করেন। এবারে আসি মায়ের কথায়। মায়ের কথা তো শুরু করলে শেষ করা যায় না। এই যে এই জায়গাটি দেখছেন, এটির নাম হলো হোলি মাদার্স রক। এখানে মা ধ্যান করতেন। আর উনিশশো এগারো সালে চব্বিশে মার্চ থেকে সাতাশে মার্চ পর্যন্ত মা ধ্যানস্থ হয়েছিলেন। আর এখানকার পরিবেশ ছিল মায়ের মনের মতো।
এখনও প্রচুর ভক্তগণ এসে এরই পাশে ধ্যান করেন। এই যে বটগাছের নিচে সুন্দর জায়গা করা আছে, যে পাথরগুলো রাখা আছে, সেখানে বসেই প্রচুর ভক্তগণ ধ্যান করেন।
এবারে আসি এই আশ্রমটি কবে উদ্বোধন হয়েছিল।
উনিশশো তিন সালে শ্রী শ্রী ঠাকুরের বিশিষ্ট শিষ্য শ্রী রামকৃষ্ণ নন্দ এটিকে উদ্বোধন করেন। পরে উনিশশো নয় সালে বর্তমান স্থান এটিকে স্থানান্তরিত করা হয়। আর এদিকে দেখো টবে টবে কত গাছের চারা বসানো আছে, কত গাছপালায় ভর্তি, কত সুন্দর না পরিবেশটা দেখতে।
আর আশ্রমের ঠিক এই পাশেই আছে একটা বড় হলঘর মতো। এখানে ঠিক কি করা হয় আমার ঠিক জানা নেই, তবে হয়তো পুজো পার্বণের সময় এখানে হয়তো ভক্তদের খাওয়ানো দাওয়ানো হয়। এবারে আসি লাইব্রেরিতে। লাইব্রেরিতে সমস্ত রকমের ভাষার বই পাওয়া যায়, আর সাথে পাওয়া যায় ঠাকুরের সমস্ত রকম ছবি। আশ্রমের ভেতরেই শাক আর আম বিক্রি হচ্ছিলো, যেটা আমরা নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানেই অটো বুকিং করে নিয়েছিলাম। তো এখন আমরা বাড়ি চলে যাব। আমার সঙ্গে এই আশ্রম ঘুরতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।